হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে। আমি এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি। এই 6টা ডিম এবার ভেঙে নেব। ভেঙে আমি বাটিতে ভেঙে তার মধ্যে নুন দিয়ে একটা পলিথিনের মধ্যে ভরে আমি ডিমটা ভাপে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও তোলা হয়নি। কিন্তু কি করব, যতটাই তোলা হচ্ছে ততটাই দেখিয়ে তোমাদেরকে রেসিপিটা আমি এমনিই বলে দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখে বুঝে নাও। আমি নিচে দিয়েছি পানি, বা আমার ভাত হচ্ছে নিচে, আর এখানে অপরে একটা জালিদার খাঁচি দিয়ে দিয়েছি। সেটার মধ্যে ডিমটাকে পলিথিনের মধ্যে ভরে সেই ভাপটার মধ্যে ডিমটাকে সেদ্ধ করে নিচ্ছি। ডিমটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে ডিমটা সেদ্ধ হতে হতে চলে যাব এদিকে রান্নার মশলাটা করার জন্য। মশলাটা করার জন্য চুলায় একটা কড়া বসিয়ে কড়াটা একটু গরম হয়ে আসলে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলে এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজকে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে দেওয়া আছে কাঁচা লঙ্কা, আর কিছুই দেওয়া নয়। পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, তেলের মধ্যে। এবার এটাকে পেঁয়াজ আর তেলটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, তলায় যাতে ধরে না যায় তার জন্য দিয়ে দিলাম অল্প সামান্য পানি। এবার একে একে মশলাগুলোকে দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, কারণ আদা রসুন বাটাটা লেগে যেতে পারে। এখানে এবার দিয়ে দেব শুকনো মশলা। দিয়ে দিলাম বাড়ির তৈরি আমার এই জিরের গুঁড়ো। এবার তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। একসঙ্গে মশলাগুলোকে দিয়ে এবার নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ যেহেতু ডিমে দেওয়া আছে তাই একটু কম দিতে হবে, তাই আবারও নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে আসবে তখন রান্না করতে হবে। এদিকে মশলাটা কষতে থাকুক, এদিকে ততক্ষণে আর একটা কড়াই আমি তেল গরম করে নিচ্ছি, আর তার মধ্যে ডোমো ডোমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ঠিক এরকম লালচে বর্ণ করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এরকম লালচে বর্ণ করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আমি সেম পদ্ধতিতে যতটা আলু কেটে রেখেছি ততটাই আমি তুলে নিচ্ছি ভেজে ভেজে। আমি আলুগুলোকে ঠিক সেম পদ্ধতিতে ভেজে ভেজে তুলে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এই মশলার মধ্যে আলুগুলোকে নাড়াচাড়া করে নেব। এবার আলুগুলো তো কাঁচা আলু আমি তেলের মধ্যে ভেজে সেদ্ধ করে নিয়েছি, অল্প সেদ্ধ হয়েছে। কাঁচা আলুকে তেলের মধ্যে ভেজেছি, মশলার মধ্যে দিলাম। এটার মধ্যে অল্প অল্প করে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু পানিটা একটু পরে দিতে হবে। এবার ততক্ষণে এদিকে চলে যাব আমি সোয়াবিন ভাজতে। এক চুলায় একটা তাওয়া বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে সোয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কিছু সোয়াবিন নিয়েছি, গোটা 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 সোয়াবিন ভেজে নিচ্ছি। এটাকে ভেজিয়ে রাখার প্রয়োজন নাই। ভেজানো সোয়াবিন যদি তেলের মধ্যে ভাজা যায় তাহলে কিন্তু পুরো তেল, তুমি যতটাই তেল দেবে সব তেলই সোয়াবিনে খেয়ে নেবে। তাই আমি শুকনো সোয়াবিনই হালকা করে ভেজে নিলাম। এবার আলুটার মধ্যে সোয়াবিনগুলোকে দিয়ে দিতে হবে। আমি আলুটার মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে তুলে নিলাম, তারপর সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম। এবং যেহেতু তেল ছিল, তাই তেলটা দিলাম না। সোয়াবিনগুলোকে, ভেজে রাখা সোয়াবিনগুলোকে আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন লেগে লেগে যাবে তখন অল্প সামান্য গাটা ধুয়ে পানি দিয়ে দিতে পারো, যেটা কড়াই লেগে থাকে সেটা দিয়ে। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প সামান্য পানি দিতে হবে। তারপর নাড়াচাড়া কর আবার পানি দিতে হবে। পানি দেওয়া হয়ে গেলে এবার এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু ঢাকনা ঢেকে দিতে হবে, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ততক্ষণে আমি চলে যাই আমার ডিমটা সেদ্ধ হয়েছে কি না ওইদিকে দেখার জন্য। দেখো ডিমটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। আমি একটা পলিথিনের মধ্যে ভরে গার্ডার দিয়ে দিয়েছিলাম। এবার ডিমটা, সেই ভাপানো ডিমটাকে, ভাপে সেদ্ধ করা ডিমটাকে আমি এবার পলিথিন থেকে বের করে নিচ্ছি। সত্যি ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এই ডিমটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। খুব সুন্দর ডিমটা সেদ্ধ হয়েছে, একদম একটুকু অংশও কাঁচা নেই, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো। আমি একটু ছোট ছোট সাইজ করে চারকোনা চারকোনা করে কেটে নেব। এই যে কাটারি নিয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। দেখো ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। ডিমটা খুব নরম আর সফট, খুব সুন্দর। দেখো ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা ঠিক এরকম হবে বা এরকম হয়েছে আমার। ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। এবার চলে যাব চুলায় আর একটা তাওয়া বসিয়ে, সরি চাটু বসিয়ে তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে সেই সোয়াবিন ভেজে রেখেছিলাম, সোয়াবিন ভাজা তেলটা দিয়ে দিলাম। আর তার মধ্যে ডিমগুলোকে একটু লালচে বর্ণ করে ভেজে নিতে হবে। ততক্ষণে এইদিকে দেখে নিচ্ছি সোয়াবিন আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। সোয়াবিন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এবার এটা ফুটতে থাকুক, ততক্ষণ এই ডিমগুলো চলো দেখে নিই কেমন ভাজা হয়েছে। দেখো ডিমগুলোও লালচে বর্ণ করে ভেজে নেওয়া হয়ে গেছে। ডিমগুলো এরকমভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আমি ডিমগুলোকেও সোয়াবিনের মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যেহেতু ভাপের ডিম সেদ্ধ একদমই গলে যাচ্ছে না, কিন্তু একদম লালচে বর্ণ করে সুন্দর সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। এবার এই ডিম ভেজে রাখা পুরো তেল সমেত আমি দিয়ে দিচ্ছি আলুটার মধ্যে। ভেজে রাখা ডিম, সোয়াবিন, আলু একসঙ্গে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পর অপেক্ষা করতে হবে ফুটে আসা পর্যন্ত। দেখো ফুটে আসছে। এবার এখানে একটু টেস্ট করে দেখে নিতে হবে সব পরিমাণ ঠিক আছে কিনা, লবণ, হলুদ আর লঙ্কার পরিমাণ ঠিক আছে কিনা তোমরা দেখে নিতে পারো এখানে টেস্ট করে। যদি কিছু কম বেশি হয়ে যায় তাহলে দিয়ে দিতে পারো। আমার সব কিছুই ঠিক আছে, কিছুই দেওয়ার প্রয়োজন পড়েনি। দেখো কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে তরকারি বানালে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, আর বাড়ির সকলে তো প্রশংসা করবেই। ভাপা ডিমের রান্না সবাই খেতে পছন্দ করে। তোমরা একবার হলেও বানিও। টাটা বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওয়।